শিয়রে সীমান্ত সমস্যা, বাংলা সীমান্ত জুড়ে হু হু করে পরিবর্তন করা হচ্ছে জনবিন্যাস। অনুপ্রবেশের পাশাপাশি সক্রিয় বাংলাদেশের 10টি জঙ্গি সংগঠন, বাড়ছে খারিজি মাদ্রাসার সংখ্যাও। চিন্তিত দেশ, চিন্তিত প্রধানমন্ত্রীও। এই কারণেই কি মুখ্যমন্ত্রী সিএ এর বিরোধিতা? প্রধানমন্ত্রীর প্রশ্ন। অনুপ্রবেশের পাশাপাশি সক্রিয় বাংলাদেশের 10টি জঙ্গি সংগঠন, সীমান্তের সমস্যা ক্রমশ জোরালো হচ্ছে, বাড়ছে খারিজি মাদ্রাসার সংখ্যা, শিয়রে সীমান্ত সমস্যা। এই সীমান্ত দিয়ে বারংবার বহু নাশকতামূলক কার্যকলাপ, জঙ্গি কার্যকলাপ, দেশ বিরোধী কার্যকলাপের অভিযোগ, এবং সেখানে দাঁড়িয়ে খোদ দেশের প্রধানমন্ত্রী চিন্তিত। আর প্রশ্ন ওঠে মুখ্যমন্ত্রীকে এই কারণেই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরোধিতায়, সিএ এর বিরোধিতায়। সীমান্ত সমস্যা ক্রমশ জোরালো হচ্ছে, বাংলা সীমান্ত জুড়ে হু হু করে পরিবর্তন করা হচ্ছে জনবিন্যাস। অনুপ্রবেশের পাশাপাশি সক্রিয় বাংলাদেশের 10টি জঙ্গি সংগঠন। এই জঙ্গি অনুপ্রবেশ, জঙ্গিদের কার্যকলাপ, সীমান্তের নিরাপত্তা, দেশের নিরাপত্তা, তা নিয়ে যখন ক্রমশ প্রশ্ন জোরালো হচ্ছে, তখন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলেছেন দেখুন।
पूरा देश चिंतित है। बंगाल के सीमावर्ती इलाकों में डेमोग्राफी बदली गई है। इन लोगों ने सीएए का इतना विरोध क्यों किया? सीएए को लेकर इतना झूठ क्यों बोला? इतना झूठ क्यों फैला रहे हैं? लेकिन बंगाल में इन्हें अवैध घुसपैठियों को बसाना है। जो हिंदू शरणार्थी है, जो मतुआ समाज के लोग हैं, टीएमसी उन्हें यहां नहीं रहने देना चाहती। लेकिन आप चिंता मत करिए, 4 जून के बाद टीएमसी के इन सारे हथकंडों की हवा निकलने जा रही है।
সীমান্ত সমস্যা ক্রমশ বাড়ছে বাংলা সীমান্তবর্তী এলাকায়। এই প্রশ্ন উঠছে যে জঙ্গি সংগঠনের বাড়বাড়ন্ত, সীমান্ত জুড়ে পরিবর্তন করা হচ্ছে জনবিন্যাস, অনুপ্রবেশের ঘটনা লাগাতার চিন্তার মুখে ফেলছে নিরাপত্তা। এই প্রসঙ্গেই মোদির যখন, প্রধানমন্ত্রীর যখন এই উদ্বেগ, তখন কোথায় দাঁড়িয়ে সমস্যা, কেন এই সীমান্ত সমস্যার মোকাবিলায় সহযোগিতার হাত নেই? কেন সিএ এর বিরোধিতা এ রাজ্যের তরফ থেকে বারংবার এসছে, যেখানে সীমান্তে অনুপ্রবেশ ক্রমশ দুশ্চিন্তার ভাঁজ চওড়া করছে? চিফ রিপোর্টার সতীশ মুখোপাধ্যায় খবরে বিস্তারিত, পরিস্থিতি কোথায় দাঁড়িয়ে, কেন আজ এই ইস্যু আপনাদের সামনে নিয়ে আসছি জানাবো বিস্তারিত। সরাসরি অপর স্টুডিও থেকে রয়েছেন সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, দেশের প্রধানমন্ত্রী যে উদ্বেগ প্রকাশ করেছেন বারংবার, জঙ্গি নাশকতা, জঙ্গি অনুপ্রবেশ এবং একই সঙ্গে এই সমাজ বিরোধী কার্যকলাপের ক্ষেত্রে সীমান্তের নিরাপত্তা, সীমান্তের নানা ক্ষেত্রে নানা পরিস্থিতি বারংবার তার কারণ হয়ে দাঁড়িয়েছিল। সেখানে দাঁড়িয়ে এই সীমান্ত সমস্যার মূল আজ যে প্রেক্ষাপট, যেখান থেকে দাঁড়িয়ে অনুপ্রবেশ থেকে জঙ্গিদের সংগঠনের বারবারন্ত বৃদ্ধি কোথায় দাঁড়িয়ে রয়েছে?
অভিক, একটা বিষয় তোমাকে প্রথমেই বলবো যে আজ দেশের প্রধানমন্ত্রী যে আশঙ্কা প্রকাশ করেছেন, কারণ তুমি লাস্ট ল্যাপে বা লাস্ট ফেজে যে ভোটটা রয়েছে তাতে তুমি দেখবে যে বসিরহাট লোকসভা কেন্দ্র, দক্ষিণ 24 পরগনার এই নির্দিষ্টভাবে মথুরাপুর বা ডায়মন্ড হারবারের ক্ষেত্রেও সীমান্তের বিষয়টি চলেই আসে, নদী সংলগ্ন অংশগুলো চলে আসে। অপর দিকটাই বাংলাদেশ। এবং একটা কথা মনে করানোর চেষ্টা করবো অভিক, তুমি মনে করতে পারবে যে আজ থেকে প্রায় 14 বছর আগে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনি একদম তার শাসনকালের শেষ অংশে বলেছিলেন যে সীমান্তের যে খারিজি মাদ্রাসাগুলো সেগুলো একেবারে থ্রেট হয়ে উঠছে, এবং তিনি সেই সময়কার আইবি রিপোর্টের উপর দাঁড়িয়ে বলেছিলেন বলেই তথ্য বলছে। প্রায় 14 বছর পরে সেই একই শব্দ উচ্চারণ করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাহলে বিষয়ের প্রেক্ষাপটটা কি একই জায়গায় আছে? একই সমস্যা কি ঘুরে ফিরে সেই চক্র, মানে অর্থাৎ বৃত্তাকারে সেটা একই জায়গায় দাঁড়িয়ে আছে এবং ক্রমশ বাড়ছে? এই প্রশ্নগুলো বিভিন্ন গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে যখন তোমাকে ধরে নিতে হবে, যখন কোনো রাষ্ট্রনেতা বা এই মাপের কোনো নির্দিষ্টভাবে প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী এরা যখন কোনো জনসভায় বক্তব্য রাখেন, এদের কাছে নির্দিষ্ট রিপোর্ট থাকে, এটাই ধরে নেওয়া যেতে পারে বা ধরে নেওয়া যায়। অর্থাৎ গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে এই সমস্ত তথ্যগুলো উঠে আসে। ফলে গোয়েন্দা রিপোর্টটা কি? গোয়েন্দা রিপোর্টটা ভীষণ আশঙ্কাজনক। তোমাকে বলে রাখবো যে গোয়েন্দা রিপোর্ট বলছে, তুমি জানো যে ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশ এই যে সীমান্ত, এটা অসমের সঙ্গে যেমন আছে তেমনি পশ্চিমবঙ্গের সঙ্গেও আছে। অসমের সঙ্গে মাত্র 762 কিলোমিটার, কিন্তু পশ্চিমবঙ্গের সঙ্গে 2261 এই ধরনের, মানে প্রায় 2500-এর কাছাকাছি কিলোমিটার শেয়ার করেছে এই সীমান্তটা। এবং এই রাজ্যের সঙ্গে বাংলাদেশের তুমি যদি দেখে নাও পরিষ্কারভাবে, দুই 24 পরগনা, মালদহ, মুর্শিদাবাদ, দিনাজপুর, একেবারে কোচবিহার, জলপাইগুড়ি পর্যন্ত, উত্তরবঙ্গ পর্যন্ত এই সীমান্ত বিস্তৃত হয়েছে। এবং সমস্যাটা কোথায় হচ্ছে, 1971 সালে যখন ইস্ট পাকিস্তান ছিল তখন পাকিস্তানের মোটোই ছিল যে ডেমোগ্রাফিক চেঞ্জ বা জনবিন্যাসে পরিবর্তন ঘটিয়ে দাও, এই ডেমোগ্রাফিক চেঞ্জ করিয়ে দাও। পরবর্তী সময় যখন পরিবর্তিত হলো সরকার, সেখানে আওয়ামী লীগ আসলো এবং সেখানে বাংলাদেশ গঠিত হলো, সেখান থেকে পরিবর্তিত হলো সেখানকার যে তথ্য গোয়েন্দা রিপোর্টে আসছে, যে তথ্যে প্রধানমন্ত্রী আশঙ্কিত হয়েছেন, সেই তথ্য হলো যে গোয়েন্দা রিপোর্ট বলছে যে বাংলাদেশের অন্তত 10টি নিষিদ্ধ জঙ্গি সংগঠন, তার মধ্যে জাগ্রত জনতা বাংলাদেশ অর্থাৎ জেএমবি রয়েছে, আনসারুল্লাহ বাংলা টিম রয়েছে, একই সঙ্গে তোমার রয়েছে সেখানকার যে আইসিস খোরাসান পার্ট যেটা রাজশাহীতে অ্যাক্টিভ রয়েছে, এরকম 10টি বাংলাদেশি জঙ্গি সংগঠন তারা লাগাতার চেষ্টা করছে যে নির্দিষ্টভাবে পশ্চিমবঙ্গ বা এই যে সন্নিহিত যে জেলাগুলো আছে নাম বললাম, সেখানকার জনবিন্যাসের পরিবর্তনের চেষ্টায় এই সংগঠনগুলো রয়েছে বলে গোয়েন্দা রিপোর্ট আসছে, সূত্র মারফত আমরা জানতে পারছি। এবং তার পাশাপাশি আরও আশঙ্কার ছবিটা কি, যে প্রচুর পরিমাণে ইনফিল্ট্রেশন হয়, তুমি জানো যে অনুপ্রবেশ ঘটছে। অনুপ্রবেশের একটা কারণ হয়তো সেখানকার বাংলাদেশের অর্থনীতি নিয়ে প্রবলেম থাকতে পারে বা মানুষ ভালো কাজের সন্ধানে এদেশে বেড়াটপকে ঢুকে পড়ছে, একটা তো প্রবলেম আছেই, সমস্যা তো রয়েছে। তার পাশাপাশি সীমান্ত জুড়ে যত খারিজি মাদ্রাসা গত 10 বছরে তৈরি হয়েছে বলে বিভিন্ন গোয়েন্দা রিপোর্ট থেকে আমরা জানতে পারছি, অর্থাৎ যে সমস্ত মাদ্রাসাগুলো রেজিস্টার্ড নয়, এই খারিজি মাদ্রাসাগুলোর মাধ্যমেই যাবতীয় ব্লুপ্রিন্ট তৈরি করা হচ্ছে। যে সমস্ত জঙ্গি সংগঠনগুলো ওপার বাংলা অ্যাক্টিভ রয়েছে নিষিদ্ধ সংগঠন বলে, তাদের গোপন অনুপ্রবেশ ঘটছে। এবং
সত্যজিৎ, এখান থেকে একটা বিষয় সিএনএ দর্শকদের সামনে তুলে ধরবো। বাংলাদেশি জঙ্গিদের অনুপ্রবেশ ঘাঁটি হিসেবে শহর কলকাতা বা বিভিন্ন জেলাকে বেছে নেওয়া, বারংবার এই খবর সামনে এসেছে, বারংবার এর পরিপ্রেক্ষিতে উদ্বেগ বেড়েছে। সত্যজিৎ, তুমি নিজে এক্সক্লুসিভ খবর সামনে এনেছিলে যে এই জঙ্গিদের অনুপ্রবেশ কিভাবে ঘটছে, তার প্রত্যক্ষদর্শী সেইখানকার মানুষের বক্তব্য, জঙ্গিদের অনুপ্রবেশের ক্ষেত্রে বিজেপি সরকার গঠন করার পর কতটা আরো আঁটোসাঁটো করা হয়েছে, পরিস্থিতির পরিবর্তন কতটা হয়েছে, যাবতীয় বিষয় সেই বক্তব্যে স্পষ্ট। সত্যজিৎ, তোমার করা সেই রিপোর্ট দর্শকদের একবার দেখাই।
হ্যাঁ, ওই বাংলাদেশ তো ওই সাইডে। আমি চাচা বলো তো, আমি জানি।
না না, এখন ওইসবগুলো নেই। এখন এই বিএসএফ এসে গেছে আজকে ধরো এই 10-12 বছর এরকমটা আর নেই।
তাহলে কখন হতো এটা?
এটা যখন বিএসএফের ক্যাম্প এই স্যান্টি ঘন ছিল না, পাতলা ছিল, তখন এটা হতো।
কি হতো তখন?
তখন ওই বাংলাদেশের লোক আসতো আর ব্ল্যাক চলতো, এই জন্য বাংলাদেশের লোক এসে অনেক কিছু হতো। ওই গরু চুরি করে নিয়ে যাবে, কারো মোটরসাইকেল চুরি করে নিয়ে যাবে, এরকম চুরিদারি করতো।
আর আপনাদের আরো একটা ছবি দেখাই। একসময় সাংসদ ছিলেন তিনি, দেশের রেলমন্ত্রীর দায়িত্বে ছিলেন এবং রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অনুপ্রবেশ ইস্যুতে সংসদে সরব হয়েছিলেন, ছুড়ে মেরেছিলেন অধ্যক্ষের উদ্দেশ্যে লক্ষ্য করে কাগজ। সেই ঘটনার পর আজ অনুপ্রবেশ রুখতে তার ভূমিকা নিয়ে প্রশ্ন, আজ সিএ এর বিরোধিতায় তার ভূমিকা নিয়ে প্রশ্ন। কি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সাংসদ থাকাকালীন, দেখুন।
অনুপ্রবেশ ইস্যুতে যখন বাড়ছে উদ্বেগ, তখন সিএন আপনাদের সামনে খবরের ভেতরের খবর নিয়ে আসবে। আর এই ভেতরের খবর আরো বিস্তারিত জানাবো। চিফ রিপোর্টার সতীশ মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি অপর স্টুডিও থেকে। অনুপ্রবেশ ইস্যুতে বাংলাদেশি জঙ্গি সংগঠনের বারবারন্ত অনুপ্রবেশের ক্রমশ জোরালো হওয়া দুশ্চিন্তা, তা নিয়ে কোথায় দাঁড়িয়ে পরিস্থিতি?